আমাদের খামারের নতুন অতিথি নিয়ে আসলাম আজকে। আসসালামু আলাইকুম, welcome to Shikder Agro. হাট থেকে দুইটি গরু নিয়ে আসলাম আমাদের খামারের জন্য। একটা হলো খাড়ি গরু এবং আরেকটা বকনা গরু। আজকের হাট থেকে এই দুইটি গরু আমাদের পছন্দ হয়েছে, দামাদামি করে এই দুইটি গরু আমরা নিয়ে আসছি এবং আরেকটি গরু দুই তিন দিন আগে নিয়ে আসছি আমরা। খামারে নতুন তিনটি গরু আমরা উঠিয়েছি। এর জাত হলো সায়ল এর ক্রস। হঠাৎ কেন আমরা খামারে সায়ল গরু উঠালাম? মূলত এই সায়ল গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এরা অসুস্থ কম হয় এবং খাবার ভালো খায়, অল্প খাবারে মোটা তাজা হয়ে যায়। এবার বলি আমাদের সায়ল গরু পালার উদ্দেশ্যটা মূলত কি। আমাদের এখন তিনটি গরু কেনা হয়েছে, আমরা আরও দুইটি গরু কিনবো, মোট পাঁচটি গরু আমরা খামারে মাত্র চার মাস লালন পালন করব। এখন আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে, পাঁচটি গরু চার মাস লালন পালন করে ওরা কি লাভ করবে? এখন যে দুইটি গরু দেখতেছেন, এই যে যে গরুটিকে আমি খড় দিচ্ছি, এই গরুটি মূলত বিরাশি হাজার টাকা দিয়ে আমাদের কিনতে হয়েছে এবং ওই গরুটি সাতাত্তর হাজার টাকা দিয়ে আমাদের কিনতে হয়েছে এবং গাড়ি ভাড়া এবং অন্যান্য যাতায়াত খরচ দিয়ে আমাদের মোট দুইটি গরু এক লক্ষ ষাট হাজার টাকা পড়েছে। এরকম তিনটি গরু এখন আছে আমাদের, আরও দুইটি গরু কিনে মোট পাঁচটি গরু আমরা চার মাস লালন পালন করব। এখন আপনাদের ভুল ভাঙিয়ে দেই, আমরা চার মাস লালন পালন করে আমরা এই গরু থেকে কি পরিমাণ টাকা লাভ করতে পারবো এবং আশা করতেছি। যে কয়টি গরু আমরা কিনেছি সেই কয়টি গরু প্রতিটা গরু তিন মণ থেকে সাড়ে তিন মণ ওজনের আছে। আমাদের একটা টার্গেট হলো যে গরুটি তিন মণ আছে এখন, সেই গরুটি আমরা চার মাস পরে ছয় মণ বানাবো এবং যে গরুটি সাড়ে তিন মণ আছে এখন, সেই গরুটি চার মাস পরে সাত মণ ওজন বানাবো। আপনারা অনেকে বলতে পারেন চার মাসে তিন মণের গরু কিভাবে ছয় মণ বানাবেন? এটা আপনাদের কাছে অসম্ভব হলেও আমাদের কাছে অসম্ভব নয়, কারণ আগে পরেও আমরা এরকম গরু মোটাতাজাকরণ করে পালন করেছি এবং বিক্রিও করেছি। এই গরুকে যদি সঠিকভাবে খাবার দেন এবং ওষুধ খাওয়ান, ওদের তিন মণ থেকে ছয় মণ বানানো কোনো ব্যাপারই না। এখন আসেন, গরু মোটাতাজা করতে হলে আপনাদের কি কি খাবার দেওয়া লাগবে এবং কি কি ভিটামিন জাতীয় ওষুধ খাওয়ানো লাগবে, এই বিষয়ে যদি আপনারা একটা ভিডিও চান তাহলে এই বিষয়েও একটা ভিডিও দিব যে কি করে গরু মোটাতাজা করবেন এবং কি কি খাবার দিবেন এবং কি কি ওষুধ দিবেন ওদের।